নমস্কার বন্ধুরা, হঠাৎ করেই এই ভিডিওটা করতে আর কি বসলাম। আমি ভিডিওটা এইভাবে করব আমি ভাবিনি আর কি, কারণ অনেক দিন ধরেই তোমাদের কমেন্টস দেখছিলাম, আমার বোনের কথা তোমরা জিজ্ঞাসা করছো, যে অনেকেই জিজ্ঞাসা করেছো যে গৈরিকা বা চন্দন বা ওরা কেমন আছে বা ওরা ব্লগ দিচ্ছে না কেন, কি হয়েছে, এসব জানার জন্য। তো আমি একটা কথা বলি, এর আগে বোধহয় একটা ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের যে ওরা এমনি ভালো আছে, সুস্থ আছে, ওরা ফেসবুকেও ভিডিও দিচ্ছে। তো এমনও কিছু কমেন্টস এসছে যে আজকে আমাকে কিছু কথা আমি বলতে আর কি তোমাদের কাছে আসতেই হলো। কারণ দেখো, কমেন্টসগুলো বলার নিশ্চয়ই তোমাদের অধিকার আছে, তোমরা অবশ্যই বলবে, বলতেই পারো। সবার মত একমত নাও হতে পারে, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মতামত অবশ্যই। কিন্তু এমন কিছু কথা তোমরা বলছো যে আমার বোনের সম্পর্কে না, ব্যাপার হচ্ছে যে বোনের সাথে আমার রিলেশনটা কীরকম বা আমি কেন বলছি না বা কী ব্যাপার। ওর কিছু অসুবিধার জন্যই ও ভিডিওটা দিচ্ছিল না, আর কোনো কারণ নেই। অবশ্যই ও ভিডিও দেবে, এর আগে কিন্তু আমি তোমাদের একবার বলেছিলাম যে ও অবশ্যই ভিডিও দেবে। তো ওই তোমাদের কারণগুলো বলবে। তার কারণ কি জানো তো? কারণ দেখো, ওর মনের কিছু যদি কথা থাকে, সেই কথাগুলো আমি তো আমার মুখে বসিয়ে আমি তোমাদের বলতে পারি না, তাই নয় কি? ও কেন এতদিন দিচ্ছিল না বা কি ব্যাপার বা সেগুলো ও হয়তো তোমাদের কাছে খুলেই হয়তো বলবে, সেই জন্যেই আমি বলছিলাম না। আর সবসময় দেখো যে আমার বোনের সাথে আমার ডেইলি কথা হয়, প্রতিদিনই হয়, আমার সাথে অনেক সময় হয়, আবার অনেক সময় আমার মেয়ের সাথে তো প্রতিদিনই হয়, সব সময় হয়তো আমার সাথে হয় না। কিন্তু আমার বোনের সাথে কিন্তু আমার সম্পর্ক খারাপ নেই, আমার বোনের সাথে আমার সম্পর্ক ভালোই। এমন কিছু কমেন্টস তোমরা করে ফেলছো যে মনে হচ্ছে যেন আমার বোনের সাথে সেরকম কোনো সম্পর্ক নেই বলেই, বা ওদের বাড়িতে আমরা ভিডিও বানিয়েছি, ওদের বাড়িতে আমরা গেছি, অথচ আমাদের প্রয়োজনে ভিউজ পাওয়ার জন্য অথচ আমরা খোলসা করে তোমাদের কিছু বলছি না, তা কিন্তু নয় একেবারেই। আমার কাকিমা ভালো আছে, ওরাও সুস্থ আছে, ভালো আছে। ওরা এর মধ্যেই ভিডিও দেবে এবং তোমাদের বলবেও হয়তো যে কি অসুবিধার জন্য ওরা দিচ্ছিল না। কারণ এটা আমার মনে হয় যার যার চ্যানেলে তারও তো কিছু বক্তব্য থাকে বলো তো, তোমাদের কাছে কিছু বলার, তার জন্য সম্পর্ক খারাপ হয়ে যায় তা কিন্তু নয়। আর কিছু কথা বলছি যে অনেক সময় তোমরা বলো যে কস্তুরীদির ব্যাপারেও একজন একটা কমেন্টস দিয়েছো, আমার খুব মানে কষ্ট লেগেছে, খারাপ লাগেনি না, আমার কষ্ট লেগেছে। তো দেখো তোমরা অনেকেই অনেক কথা বলো, আমি ন্যাকা, আমি ন্যাকামোভাবে কথা বলি, কিন্তু কি করব বলো, আমি ছোটবেলা থেকে এরমভাবেই তো কথা বলি, নিজেকে কি করে বদলাবো? আমি তো বদলাতে পারবো না। আমি যা, আমি তো সেটাই থাকবো, তাই নয় কি? তোমরাও যা, তোমরা সেটাই থাকবে। কেউ কখনো চেঞ্জ করতে পারে নিজেকে? কিন্তু একজন আমি তোমার নাম করেই বলছি, তুমি কিছু মনে করো না কিন্তু বোন, জানি না তুমি আমার বোন হবে না তুমি আমার মেয়ের বয়সী হবে কি না আমি তো জানি না। তো আমি সেই হিসাবেই তোমাকে বলছি যে দেখো, তুমি বা অনেকে আছো, তোমরা হয়তো ভাবছো তো অনেক কিছুই তোমরা ভেবে নাও, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। কিছু অজানা জিনিসও তোমাদের মধ্যে থাকে। যেমন তোমরা কস্তুরীদির সম্বন্ধে বলেছিলে যে কস্তুরীদির ভিডিও আমরা করে অনেক অনেক ভিউ কামিয়েছি, অনেক টাকা পয়সা আমরা রোজগার করব, আমরা অনেক কিছু পাচ্ছি। কিন্তু বিশ্বাস করো, আমরা একটা মৃত্যু পথযাত্রী মানুষকে নিয়ে আমরা ভিডিও করেছি অনেক কিছু ভিউজ কামানোর জন্য, কিন্তু এটা কিন্তু একেবারেই ঠিক নয়। প্রথমত বলি যে আমার মেয়ের সাথে সব কথা হতো না, কিন্তু আমার সাথে হতো। হ্যাঁ, তো উনি চলে যাওয়ার কিছুদিন আগেও আমার কথা হয়েছে। হ্যাঁ, হয়তো প্রতিদিন হয় না, কিন্তু মাঝে মাঝে হতো, আমি বলতাম। প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা কিন্তু ভিডিওটা করতে চাইনি। ভিডিওটা আমাদের বারবার বলা হয়েছিল, অরুণিশা এবং আবিরা ওরা আমাদের ভালোবাসে এবং ওরা যেহেতু একটা সময় এবারের অসুস্থ হওয়ার আগে, তখন উনি যখন অসুস্থ ছিলেন, পায়েল তখন একটা করেছিল, সেই সূত্রপাতেই ওরা আমাদেরকে পায়েলকে বলে যে পায়েল, তুমি তো দিদিকে নিয়ে একটা ভিডিও করেছিলে, তো যখন তুমি করেছো আজকে দিদি অসুস্থ আছে, তোমরা একটু ভিডিওতে জানাও। তো সেই হিসাবেই ভিডিওটা করে জানানো হয়েছিল। এটা কি অন্যায়?
এটা কি আমরা অপরাধ করেছি বলো তো? আমি তার জন্য কিছু আমি রাগ করছি না যে তোমরা এইভাবে বলছো, কিন্তু তোমরা বলবে একটু বুঝে তো বলো। আজকে ভগবান না করুক, অনেকে বলছে আমি ভিউজ কামানোর জন্য আমরা মৃত্যু পথযাত্রীকে নিয়ে বিজনেস করেছি, এই জন্য উপরওয়ালা আমাকে এতটাই আমার উপরে উনি বিব্রত হয়েছে যে আমার বাড়ি উনি পুড়িয়ে দিয়েছেন, আমার বাবার বাড়ি উনি পুড়িয়ে দিয়েছেন। তো যেটা বলবে একটু বুঝে তো বলো। আজকে ভগবান না করুক, আজকে আমার বাড়িতে বিপদ হয়েছে, এমন তো নয় যে কারোর বাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হবে না। কেউ বলতে পারে না জন্ম মৃত্যু কার কোথায় লেখা আছে বা কার কোথায় কখন অ্যাক্সিডেন্ট হবে, কেউ বলতে পারে না। আমি আজকে তোমাদের সামনে বসে কথা বলছি, আমি কালকেও চলে যেতে পারি পৃথিবী থেকে, কেউ বলতে পারে না। তো কিন্তু কি বলতো, অজান্তে তোমরা কিছু কিছু জানো না, অথচ তোমরা কমেন্টস করে দাও, বলে ফেলো। আমার মনে হয় এটা ঠিক নয়। আগে ভালো করে বোঝো, জানো, তারপর নিশ্চয়ই বলবে। অন্যায় যদি কিছু থাকে আমাদের, আমি নিশ্চয়ই ক্ষমা প্রার্থী, অন্যায় করলে নিশ্চয়ই ক্ষমা চাইবো, এতে কিন্তু আমার মান সম্মান চলে যাবে না। কিন্তু কি বলতো, তোমরা, আমি কিছুই করলাম না, অথচ আমি একটা কি বলবো অন্যায়ের ভাগিদার হয়ে গেলাম। এগুলো কিন্তু ঠিক নয় আমার মনে হয়। তো কোয়েল, তুমি বলেছো কমেন্টসটা, এটা পড়ে আমার সত্যি খুব দুঃখ লেগেছে, কারণ আমি কমেন্টসটা একটু পড়ছি। কস্তুরীদির সাথে আপনাদের তেমন কোনো ভাব ভালোবাসার সম্পর্ক ছিল না, কিন্তু তার অসুস্থতার মৃত্যুকে হাতিয়ার করে একটার পর একটা ভিডিও বানিয়ে ভিউ কামালেন, কারোর সর্বনাশকে নিজেদের পৌষ মাস বানালেন। ওপরে বসে ভগবান সব দেখেন, সেটা ভুলে গিয়েছিলেন। কস্তুরীর খবর দেওয়া এত জরুরি, অথচ সবাই যে জানতে চাইছে গৈরিকা দি ভিডিও দিচ্ছে না কেন, তার কোনো উত্তর নেই। আশ্চর্য সত্যি আপনারা, অথচ দিনের পর দিন গৈরিকা বাড়িতে থেকে ভিডিও বানিয়েছেন। আজকে আমার বোনের বাড়িতে গেছি বলেই আমি ওখানে বোনও ভিডিও করেছে, আমিও ভিডিও করেছি। আজকে যদি ওর বাড়িতে না যেতাম তাহলে আমি নিশ্চয়ই ভিডিও করতাম না, তাই নয় কি? আর আমার চ্যানেলের যখন প্রথম গৈরিকাই কিন্তু আমার চ্যানেলটাকে নিয়ে যায়। আমি ইউটিউব কী জিনিস আমি নিজেই জানতাম না। এখনও আমার অনেক জায়গায় অনেক কিছু ভুল হয়, আমি স্বীকার করি যে হ্যাঁ আমার ভুল।
কারণ সবাই সব কিছু ক্যামেরার সামনে বলতে পারে না। আমি হয়তো ক্যামেরার সামনে সাবলীল নই, আবার আমি অফ ক্যামেরায় হয়তো সাবলীল। সবাই তো সব কিছু হয় না, তাই নয়? তো কিন্তু কিছু তোমরা কমেন্টস করো, যেমন পেটুকে গিয়েও অনেকে অনেক কমেন্টস করো, আমি দেখি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, সেটা কমেন্টস তোমরা করতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা বুঝে তো কথা বলো, না বুঝে না জেনে। তো শীঘ্রই আমার আর বিশেষ কিছু আমি বলবো না। যদি আমি কোনো কিছু ভুল তোমাদের বলে থাকি বা আমার মনে হয়েছে, আমার দুঃখ থেকে আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করতে বাধ্য হলাম। যদি কিছু ভুল করে থাকি তাহলে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। হ্যাঁ, কিন্তু আমার বোনের সাথে আমার ভালোই সম্পর্ক আছে, সুসম্পর্ক রয়েছে এবং ওদের শীঘ্রই ভিডিও আসবে ইউটিউবে, তখনই তোমরা দেখতে পাবে। এবং আমার বোন নিশ্চয়ই যখন ভিডিও করবে কিছু তো ভেবে নিশ্চয়ই বলবেও, তখন তোমরাই শুনে নিও। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। নমস্কার।